বর্তমান সময়ে প্রায় সকল বয়সী মানুষের মাঝে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষজ্ঞদের মত অনুসারে অনিয়ন্ত্রিত জীবনযাত্রা ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণেই মূলত ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। ডায়াবেটিস এমনই একটি রোগ যেটি সঠিক সময়ে শনাক্ত না হলে এবং তা যথাযথভাবে নিয়ন্ত্রণ না করা হলে নানাবিধ শারীরিক সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। যদি দীর্ঘদিন ডায়াবেটিস শনাক্তের বাইরে থেকে যায়, তাহলে এর প্রভাবে কিডনি, হার্ট, লিভার সহ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি তৈরি হয়। তাই সুস্থতার স্বার্থে নিয়মিতভাবে ডায়াবেটিস পরীক্ষা সহ যথাযথ পদক্ষেপের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, কোন বয়স থেকে ডায়াবেটিস পরীক্ষা করা উচিত? এতদিন সাধারণ একটি ধারণা ছিল যে বয়স চল্লিশ পেরুলে প্রতি তিন বছর অন্তর ডায়াবেটিস পরীক্ষা করানো, কিন্তু ইদানিংকালে বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে ডায়াবেটিস রোগের কোনো প্রকার দৃশ্যমান লক্ষণ যদি নাও থাকে, তবে বয়স তিরিশ পেরুলেই নিয়মিতভাবে ডায়াবেটিস পরীক্ষা করানো উচিত। আর যাদের পারিবারিকভাবে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে, তাদের আরও আগে থেকেই ডায়াবেটিস পরীক্ষা করা প্রয়োজন। বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার নিকট ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।